বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি শত্রুকে নাশ করার ভিডিও নিয়ে আসছি। সবার কাছে অনুরোধ, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে। আর শত্রুকে বিনাশ করার খুবই সহজ একটি প্রক্রিয়া করতে পারবেন, তবে কোনো মানুষের উপরে অন্যায়ভাবে অত্যাচার করার জন্য, টেস্ট করার জন্য এটা করবেন না। এটা স্বয়ং পরীক্ষিত একটি বিদ্যা। আপনারা কোনো মানুষকে কষ্ট দেওয়ার জন্য এটা করতে পারবেন না, করবেন না, সবার কাছে অনুরোধ। কারণ এই ভিডিও মাধ্যমে যদি কোনো মানুষের ক্ষতি হয়, তার পাপ আমার উপরে চলে আসবে। তাই দেওয়ার উদ্দেশ্য একটাই, বলতে পারেন কেন দিছেন, এখনকার যুগে এত শত্রুর উৎপাত বেড়ে গেছে, এই কারণে শত্রুকে শায়েস্তা করার জন্য, শত্রুকে বিনাশ করার জন্য এটা দিচ্ছি। কারণ অনেক মানুষই আছে যারা শত্রুর অত্যাচারে অতিষ্ঠ করা। আজকের ভিডিওটা খুবই সহজ ক্রিয়াটা, তবে কোনো মানুষের উপরে জুলুম করার জন্য এটা করবেন না। সবার কাছে এটা আন্তরিকভাবে অনুরোধ। যদি জুলুম করে আপনি বিপদগ্রস্ত হন, আমি আমার চ্যানেল কিন্তু কখনো দায়ী থাকবো না ইনশাল্লাহ। আজকের এই ক্রিয়াটা হলো, তিনটি মুরগির ডিম সংগ্রহ করবেন। তিনটি মুরগির ডিম সংগ্রহ করে এই যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা মেশকো জাফরান কালি দ্বারা এই নকশাটা সেই ডিমের উপরে অঙ্কন করবেন। প্রথম ডিমটার উপরে তিনটা ডিম নেবেন, প্রথম ডিমটার উপরে পুরো নকশাটা অঙ্কন করবেন। দ্বিতীয় ডিমটার উপরে শত্রুর নাম, তার মা বাবার নাম লিখবেন। তৃতীয় নাম্বার ডিমটার উপরে আপনার নাম, আপনার মা বাবার নাম লিখবেন। প্রথম ডিমটা আপনি আগুনে পুড়িয়ে ফেলবেন। দ্বিতীয় ডিমটা আপনি শ্মশানে বা কবরস্থানে মাটিতে গেড়ে দিবেন। তৃতীয় ডিমটা আপনি নদীতে, যেখানে ভাটা জোয়ার চলে সেই নদীতে ভাসাইয়ে দেবেন। তবে কোনো মানুষকে ক্ষতি করার জন্য, কোনো মানুষের উপরে অত্যাচার করার জন্য এটা করবেন না। সবার কাছে অনুরোধ থাকবে। কারণ কোনো মানুষকে কষ্ট দেওয়ার জন্য কোনো কিছু করলে তাহলে সেই দায়টা আমার কাছে চলে আসবে। কারণ ইউটিউবে ভিডিও পেলাম, দেখলাম, মানুষকে ক্ষতি করলাম, তা কিন্তু হবে না। তবে অবশ্যই কাজ করার আগে আপনার শরীরটা ভালো করে বন্ধন করে নেবেন। যদি বন্ধন মন্ত্র আপনি না জানেন, তিন কুল অথবা আতাল কুরসি পরে বন্ধ করবেন। আর যদি সনাতন ধর্ম হয়ে থাকেন, আমার চ্যানেলে অনেকগুলো বন্ধন মন্ত্র আছে, আপনার সোলেমানি মন্ত্র আছে, অনেকগুলো আছে। শরীরটা ভালো করে বন্ধন করে নেবেন। কারণ এসব কার্যে মক্কেল থাকে, এসব কার্যে যদি কোনো রকমের ভুল হয় তাহলে আপনার উপরে কিন্তু বিপদ চলে আসতে পারে। সবার কাছে অনুরোধ, কাউকে বিপদে ফেলতে যাই আর নিজে বিপদগ্রস্ত হবেন না। কারণ নিজে সুরক্ষা থাকলে তাহলে কিছু করতে পারবেন।
আর এই ভিডিওর মাধ্যমে, এটা আমার সম্পূর্ণ পরীক্ষিত, এই ভিডিওর মাধ্যমে কোনো মানুষকে অনর্থক কষ্ট দিবেন না। আর সবার কাছে আর একটা অনুরোধ করি, ভালো লাগে আপনি ভিডিও দেখবেন, ভালো লাগবে না স্কিপ করে বেরিয়ে যাবেন। আর অবশ্যই আমার চ্যানেলের মন্ত্র নকশা নিয়ে আপনারা চ্যানেল খুলছেন, তাদের কাছে অনুরোধ, নিজের যদি বাহুবল শক্তি থাকে, নিজের কিছু থাকে তা দেন, আমার তা নিয়ে দিবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। তাহলে এর ভালো পদক্ষেপ কিন্তু নেওয়া হবে। আমি অলরেডি নিয়েছি, আর আপনাদের চ্যানেলের ইউ আমি বের করে নিয়েছি, কারণ ইন্ডিয়াতে আমার চ্যানেলের মন্ত্র নিয়ে, আমার নকশা নিয়ে, আমার সব কিছু নিয়ে তারা চ্যানেল খুলছে। এটা আসলে কিন্তু এক ধরনের একটা প্রতারণা। সবার কাছে অনুরোধ, আমি নিয়মটা আবার বলে দিচ্ছি। নিয়মটা হলো, যদি কোনো শত্রুকে আপনি নাশ করতে বা জব্দ করতে চান, তাহলে এই নকশাটা আপনি তিনটি মুরগির ডিম নেবেন, অর্থাৎ অবশ্যই দিনটা হলো শনিবার অথবা মঙ্গলবার, অথবা আপনি অমাবস্যাতে এটা করতে পারেন। আর অবশ্যই কাল সময় করবেন, রাত্রে 12টার সময় একটা কাল সময়, আর দুপুরবেলা দিনে 12টার সময় একটা কাল সময়। অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে বসে এই ক্রিয়াটা করবেন, কালো কাপড় পরিধান করে। আর তিনটা ডিম নেবেন, নিয়মটা শুনেন, তিনটি মুরগির ডিম নেবেন। প্রথম দিনটায় নকশাটা আঁকবেন, তৃতীয় ডিমটায় শত্রুর মা বাবার নাম লিখবেন, তৃতীয় ডিমটা আপনার নাম, আপনার মা বাবার নাম লিখবেন। প্রথম ডিমটা আগুনে জ্বালাবেন, তৃতীয় ডিমটা শ্মশান অথবা কবরস্থানে দাফন করে দিবেন, 3 নম্বর ডিমটি নদীতে ভাসাইয়া দিবেন। তাহলেই শত্রু জব্দ হয়ে যাবে, শত্রু জীবন তার শিক্ষা দিতে পারবেন আপনি, তাকে বিনাশ করে দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া।